জাতীয় সড়কের ওপর দুর্ঘটনার কবলে পড়ল একটি মারুতি। মারুতিতে চারজন বৃহন্নলা ছিলেন। দুর্ঘটনায় গুরুতর আহত হন দুজন বৃহন্নলা। দুর্ঘটনাটি ঘটেছে মঙ্গলবার ভোররাতে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর ষোলো নম্বর জাতীয় সড়কের নারায়ণগড় থানার মকরামপুর এলাকায়। জানা গিয়েছে, নারায়ণগড়ের দিক থেকে একটি মারুতি ভ্যানে করে চারজন বৃহন্নলা খড়গপুরের দিকে যাওয়ার সময় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের ধারে থাকা রেলিংয়ে গিয়ে ধাক্কা মারে। দুর্ঘটনায় গুরুতর আহত হন দুজন বৃহন্নলা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নারায়ণগড় থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। এরপর আহতদের উদ্ধার করে প্রথমে মকরামপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে দুজনের অবস্থা আশঙ্কাজনক হলে তাদেরকে খড়গপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। দুর্ঘটনার পর দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গাড়িটি দ্রুত গতিতে থাকার ফলে নিয়ন্ত্রণ না সামলাতে পেরে জাতীয় সড়কের ধারে থাকা রেলিংয়ে গিয়ে ধাক্কা মারে, যার ফলে ঘটেছে এই দুর্ঘটনা।
স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, কিংবা ভয় লাগছে? অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন কিন্তু ডেইলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর।
আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই, এছাড়াও আমরা ট্রেনিং এর উপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন eight six one seven four two three two double seven এই নম্বরে। আমাদের ঠিকানা দিউলি হসপিটাল রোড, বেলদা।